দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক আঙ্কেলের কাছে। আঙ্কেলের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ছোট ছোট পাখির কালেকশন।
ময়না ময়না মাশাআল্লাহ দর্শক দেখ,
2.5 মাস সেলফ, আচ্ছা জোড়া রয়েছে, সেলফিট না হ্যান্ডফিট?
জোড়া আছে কিন্তু ভাই, সেলফিট ভাই, এই যেটা।
সেলফিট। জোড়া কোনটা? দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর এক জোড়া জাপানিজ বাজরিগা পাখি। দর্শক আমরা এখানে ছোট্ট দুটি পাখি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। খরগোশটা ছেলে না মেয়েটা ভাইয়া?
এটা ছেলে, এটা 300 টাকা ফিক্স।
ছেলে। কেমন দাম পড়বে এটার? 300। আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজরিগা পাখির কালেকশন। ভাইজান এই দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
শাড়ি ভাই।
শার্টিং কবুতর। দর্শক আমরা এখানে এক জোড়া মেঘ পাই কবুতর দেখতে পাচ্ছি। ভাই কবুতর কি ডিম নিয়ে বসে আছে?
জি জি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 16/6/2025 রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি ঢাকা মিরপুর 11 নম্বর লালমাটিয়া টেম্পল স্ট্যান্ড এই পাখি ও কবুতরের হাটে। দর্শক এটি কিন্তু আমাদের ঢাকার ভিতরে সবচেয়ে ছোট একটি হাট, মিনি হাট বলতে গেলেই বোঝায়। দর্শক এই হাটে আপনারা পেয়ে যাবেন 200, 300, 400 টাকা দামেরও পাখি কবুতর। দর্শক আজকের বাজারে দেখাবো আপনাদেরকে বাজারে কি কি ধরনের পাখি রয়েছে আর এই বাজারে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বাজরিগা পাখির কালেকশন। ভাইজান এগুলো কি সব রানিং পেয়ার?
জি, রানিং রানিং, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার। দর্শক মাশাআল্লাহ পাখিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাইয়া এইখান থেকে নিলে কেমন প্রাইস পড়বে এই পাখিগুলোর?
জোড়া রাখা যাবে 600 টাকা।
600 টাকা করে দর্শক জোড়া রাখা যাবে এইখান থেকে যদি আপনারা কেউ নেন। এই যে দেখেন, আর পাশের খাঁচা থেকে ভাইয়া
পাইট আছে, রেনবো আছে, এগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা দর্শক এইখান থেকে নিলে জোড়া পড়বে, যেহেতু এগুলো একটু হাই মিউটেশনে রয়েছে।
নিচে আছে 400 টাকা জোড়া, বাচ্চা 400 টাকা।
এখান থেকে নিলে ভাইয়া 400 টাকা জোড়া, তার মানে 200 টাকা করে পার পিস। ভাইজান কাছে তো আরো অনেক জাতের পাখি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, ইংলিশ আছে, জাপানিজ আছে।
দর্শক আপনারা যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
0191 62 95 343।
01916295343।
Location Mirpur 11।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
ময়না ময়না মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ময়না পাখি রয়েছে আমাদের কাছে। অনেক সুন্দর করে কথা বলে, প্রায় 7 থেকে 8টি ওয়ার্ড কথা বলে। ময়না শুনতে পারলেন, বলার সঙ্গে সঙ্গে উত্তর দেয় পাখিটি। যদি অবশ্যই কারোর প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন 01912784678। ময়না মাশাআল্লাহ।
দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের এক আঙ্কেলের কাছে। আঙ্কেলের কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ছোট ছোট পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনারা খুব ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। সকালে কি খাওয়া দাওয়া করে আসছেন হাটে?
জি, নাস্তা এখানে এসেই খাইছি।
ও আচ্ছা, নাস্তা দর্শক হাটে এসে খেয়েছে। আমরা এখানে অনেকগুলো ককাটেল পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এগুলো সব নিউ অ্যাডাল, আর কিছু আছে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাগুলো পার পিস কেমন দাম পড়বে?
বাচ্চাগুলো মাত্র 1300 টাকা পার পিস।
দর্শক, বাচ্চাগুলো পড়বে অনলি 1300 টাকা করে পার পিস। আর যেগুলো নিউ অ্যাডাল্ট আছে এগুলো কেমন দাম পড়বে?
এগুলো 1500 টাকা পার পিস,
1500 টাকা করে পার পিস পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন এর ককাটেল পাখির কালেকশনগুলো। এরপরে আমরা নিচে কিছু ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, ঘুঘু পাখিগুলো কেমন দাম দিয়েছেন?
মাত্র 600 টাকা জোড়া।
অনলি দর্শক 600 টাকা করে ঘুঘু পাখিগুলোর জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে বাজরিকা দেখতে পাচ্ছি আমরা, ট্যাম করা আছে বাজরিকা?
হ্যাঁ, বাদিকার টিম করা আছে।
টেম করা বাজরিকা রয়েছে। কয় টাকা দামের?
এগুলো 300 টাকা পিস।
300 টাকা পিস। আচ্ছা আচ্ছা, যেটাই নেই বড়টা 200 টাকা।
আর এই বড়টা মাত্র 200 টাকা।
দর্শক বুঝতে পারতেছেন 200 টাকা 300 টাকা পিসের পাখি রয়েছে কিন্তু আমাদের আঙ্কেলের কাছে। আচ্ছা, এরপর রয়েছে এখানে কিছু ঘুঘু পাখি, বেবি না নিউ অ্যাডাল্ট, কেমন দাম পড়বে?
হ্যাঁ, এগুলো নিউ অ্যাডাল, এগুলো 4 মাস বয়স। এগুলো মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা দর্শক জোড়া পড়বে। আচ্ছা, এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, লাভবার্ড জোড়াটা
একবার রানিং ডিম বাচ্চা করা,
রানিং ডিম বাচ্চা করা, কেমন দাম পড়বে?
3500 টাকা।
3500 টাকা দর্শক এই জোড়াটির প্রাইস পড়বে। আচ্ছা, এই ছিল আজকের পাখির কালেকশন। খুবই অল্প পাখি নিয়ে এসেছে আজকে হাটে। ফোন নাম্বারটি বলে দেন,
মোবাইল 01771672687, Mirpur 11 Kalshi.
location. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর এক জোড়া জাপানিজ বাজরিগা পাখি। ভাই এটা রেড আই না black eye?
ভাই ব্ল্যাক আই।
Black eye. কেমন দাম দিয়েছেন ভাইয়া জোড়াটার?
ভাই দাম তো চাচ্ছে 2500 টাকা।
2500 টাকা। এটা কি একদম না আলোচনা করা যাবে?
যাক, আর একটু ছোট্ট করে একটু করা যাবে।
দর্শক আলোচনা করা যাবে, 2500 টাকা প্রাইস দেওয়া হয়েছে। কারো লাগলে ভাইয়ের কাছে ফোন দিবেন। ফোন নাম্বারটি কি বলে দিবেন?
0190 29 30 221।
01902930221। লোকেশনটা?
Mirpur 11 Lalmatia.
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে ছোট্ট দুটি পাখি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর পাখি। একটির মাথায় খুব সুন্দর খোপা রয়েছে আর একটির মাথায় খোপা ছাড়া। ভাইয়া এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা running pair.
Running pair কেমন দাম?
পিসটেডটা মেল আর ওইটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, ক্যাস্টিকটা হলো মেল, আর যেটা মানে খোপা ছাড়া ওইটা দর্শক ফিমেল। কেমন দাম পড়বে ভাইয়া?
এইটা যদি নেয় আপনার চ্যানেল থেকে ফিক্স 700 টাকা রাখতে পারবে।
700 টাকা দর্শক জোড়া পড়বে এই জোড়াটি। ভাইয়ার কাছে কবুতর দেখতে পাচ্ছি আমরা, আসলে অনেক সুন্দর, সবগুলোই নর।
হ্যাঁ, এখানে সবগুলা নর।
আচ্ছা, পার পিস কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা বাগদাদি হুমা নর, এটা কিং এর ক্রস নর, আর ওইটা হচ্ছে কোকার ক্রস গোল্লা নর।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যেইটাই নিবে 400 করে পড়বে, খালি এই বিউটি হুমাটা 600 টাকা।
বিউটিটা বাদে। আচ্ছা, বিউটিটা দর্শক 600 টাকা পড়বে, বাকি যেটাই নেন না কেন আপনারা অনলি 400 টাকা করে পার পিস পড়বে।
600 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর ভাই এইটা কি ছেলে না মেয়ে?
এইটা ছেলে, এইটাও 400 টাকা ফিক্স।
ছেলে। কেমন দাম পড়বে এটা? 400 টাকা পড়বে। এখানে একটা জোড়া রয়েছে চুইঠাল কবুতর, এটা গ্রিবাজ ভাইয়া?
হ্যাঁ, এটা জোড়া, ওই মাদিটা ভালো জাতের, এটা খয়রা গলা বলে অনেকে, লাল জিরা বলে।
জোড়া কেমন? আচ্ছা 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 আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটার?
এই জোড়াটা নিলে 700 টাকা ফিক্স রাখতে পারবো। এটা ডিম বাচ্চা রানি।
700 টাকা দর্শক জোড়াটার দাম পড়বে। এরপর আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে কিন্তু খরগোশ রয়েছে দর্শক, অনেক সুন্দর সুন্দর খরগোশ আছে। খরগোশটা ছেলে না মেয়েটা ভাইয়া?
এটা ছেলে, এটা 300 টাকা ফিক্স।
ছেলে। কেমন দাম পড়বে এটার? 300 টাকা ফিক্স দাম পড়বে। এখানে আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, রোদ পোহাচ্ছে, জোড়া।
একটা সেমি অ্যাডাল্ট ফিমেল আর এই দুইটা বাচ্চা জোড়া, 2 মাস বয়স, ওরা 2-3 মাস পারলে ডিম বাচ্চা করবে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা। আচ্ছা
ভালো জাতের ঘুঘু এগুলা।
আচ্ছা, বাচ্চা।
বাচ্চা জোড়াটা আমি ফিক্স 400 রাখতে পারবো, আর সেমি অ্যাডাল্টটা হচ্ছে 250 টাকা রাখতে পারবো ফিমেল।
আর রানিংটা 250 টাকা রাখা যাবে। আচ্ছা, এখানে বাজরিগা রয়েছে ভাইয়া, বাজরিগা গুলো কেমন দাম দিয়েছেন?
এইখানে হচ্ছে যেগুলো আছে সবগুলা 3-4 মাস এজের। এইখানে যেটাই নিবে 250 টাকা পিস পড়বে। আর এখানে অ্যাডাল্ট সব এখানে 300 টাকা পিস।
250 টাকা পিস। এখান থেকে নিলে দর্শক 300 টাকা করে পিস। তার মানে বুঝতে পারতেছেন 200, 250, 300 টাকার ভিতরে কিন্তু পাখি রয়েছে লালমাটিয়া পাখি রাখে।
হ্যাঁ, এগুলো সব রানিং পাখি।
এখানে সাদা খরগোশ দেখতে পাচ্ছি ভাইয়া, অ্যাডাল না?
হ্যাঁ, এটা রানিং জোড়া, ব্রিডিং করতেছে।
কেমন দাম পড়বে?
এই জোড়াটা নিলে 800 রাখতে পারবো। আর নিচে ওইটা হচ্ছে রানিং ফিমেল, ওর পেটে বেবি আছে, ওইটা 500 টাকা রাখতে পারবো।
800। ওর পেটে, আচ্ছা ওর পেটে বেবি রয়েছে। আচ্ছা, এখানে তো বেবি দেখতে পাচ্ছি আমরা, এটা তো বেবি নাকি ভাইয়া? বেবি গুলো কেমন দাম পড়বে?
বেবিগুলো 250 টাকা পিস। আর ওই ব্রাউন কালারটা রেয়ার হয়, তো ওইটা 300 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এইটা হচ্ছে আপনার কাগজি বলে,
কাগজি কবুতর। আচ্ছা, কেমন দাম পড়বে?
এই জোড়াটা 800 টাকা রাখতে পারবো।
800 টাকা রাখা যাবে। এখানে কি জোড়া দেখতে পাচ্ছি?
এইটাকে রাসগোল্লা বলে, এটা গররার হুবাহু কপি, কিন্তু এই দেশিটা এখন খুবই রেয়ার, এটা পাওয়া যায় না, অনেক রেয়ার হয়ে গেছে।
রাজগোল্লা। আচ্ছা আচ্ছা
এখন সবাই এটাই কালেকশন করে, মানে এক একজনের এক এক শখ। এই জোড়াটা যদি নেয় আমি ফিক্স 1500 রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মার্কেটে এগুলা 2000-2500 নিচে সেল হয় না।
বুঝতে পারতেছেন দর্শক, এটাও কবুতর জাতটা হলো দেশি, কিন্তু দামটা কিন্তু অনেক হাই, কারণ এই কবুতরগুলো রিয়ার, বর্তমানে পাওয়া যায় না বাজারে।
যারা পালে ওরা এটা দেখলেই চিনবে।
দর্শক দেখতে পেলেন, এই ছিল ভাইয়ার পাখি, খরগোশ ও ঘুঘু পাখিগুলো। অবশ্যই ভালো লাগলে ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদের,
ফোন নাম্বার হচ্ছে 01989383888, লোকেশন মিরপুর 12।
লোকেশনটা। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
শাড়ি ভাই,
শার্টিং কবুতর। কি শার্টিং বলা হয় এটাকে?
Black
Black eyes. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর জোড়াটি দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম পড়বে ভাইজান কবুতর জোড়া?
ভাই 2000 চাইতেছি, 1700 বেচে দেবো।
দর্শক 2000 টাকা ভাইয়া প্রাইস দিয়েছে, 1700 টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপর আমরা নিচে এক জোড়া মাক্সি হোমা দেখতে পাচ্ছি। মাক্সিটা কি রানিং পেয়ার?
জি ভাই।
রানিং পেয়ার। কেমন দাম পড়বে ভাইয়া মাক্সি জোড়াটা?
ভাই 1200।
1200 টাকা। আচ্ছা, আর ওইটা কি কাগজিটা কি চুইঠাল নাকি জোড়া নাকি?
জি জি, দুটো দুটো জোড়া সাদা।
কাগজি জোড়া রয়েছে। কেমন দাম পড়বে কাগজি জোড়াটা?
এ ভাই 700।
700 টাকা দর্শক কাগজি জোড়াটা পড়বে। আর সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি, এটা কি ছেলে ঘরের বাচ্চা।
বেটা ঘরের বাচ্চা ভাই,
কেমন দাম পড়বে বাচ্চাটা?
এটা ভাই 400 সেলা দেবো।
400 টাকা হলে ছেড়ে দিবে ভাইয়া। ভাই একটু ফোন নাম্বারটা শেয়ার করবেন আমাদেরকে।
017 212 212 60 574।
017 12 ও 212 60 574। লোকেশনটা ভাইয়া
Mirpur Kalshi কাশিমোড়।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে একজোড়া মেঘ পাই কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া কবুতর কি ডিম নিয়ে বসে আছে?
জি জি ভাইয়া, দুইটা ডিম পারছে।
কয়টা ডিম পারছে ভাইয়া? দুইটা ডিম পারছে। কেমন দাম দিয়েছেন এই জোড়াটার?
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি তো ভাই 2000।
2000 টাকা দর্শক এই পেয়ারটির প্রাইস দিয়েছে ভাইয়ারা, দেখতে পাচ্ছেন। আর নিচে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন ভাইয়া?
এটা হচ্ছে ভাই সিরাজি, আর এটাও সিরাজির সাথে ক্রস।
ক্রস। আচ্ছা আচ্ছা, মেলটা সিরাজি আর ফিমেলটা সিরাজির সঙ্গে ক্রস। এক পিস বেবি রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম দিয়েছেন এটার?
এটার চাইছি এটাও 2000।
হ্যাঁ, 2000 টাকা দর্শক দাম চাচ্ছে বেবি সহকারে। বেবি সহকারে দর্শক 2000 টাকা ভাইয়ারা প্রাইস দিয়েছে, আপনারা চাইলে ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। এরপর এখানে দুটো মুরগি দেখতে পাচ্ছি আমরা, কি মুরগি?
জি ভাইয়া, এটা আছিল ফাইটার।
হাসলি মুরগি, মাশাআল্লাহ অনেক সুন্দর। মরগ মুরগি আছে তো নাকি?
হ্যাঁ ভাইয়া।
মরগ আর মুরগি আছে।
জি ভাইয়া।
কেমন দাম দিয়েছেন জোড়াটার?
এটা ভাই এটা 2000, এটা 1500।
2000 আর 1500 মানে তার মানে জোড়াটা দর্শক 3500 টাকা। ভাইয়া একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আমাদেরকে।
019 45 85 08 56।
019 45 85 08 56। লোকেশনটা ভাইয়া?
Mirpur 11, Bauniabad.
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ফুল ট্যাম করা একটি টিয়া পাখি। ভাইজান পাখিটার বয়স কতদিন?
পাখিটার বয়স ভাই হবে 2.5 মাস।
2.5 মাস। সেলফ, আচ্ছা জোড়া রয়েছে।
জোড়া আছে কিন্তু ভাই,
সেলফিট না হ্যান্ডফিট?
সেলফিট ভাই।
সেলফিট। জোড়া কোনটা?
এই যেটা দুটাই টেম।
এইটা জোড়া দর্শক, দুইটাই ট্যাম করে না? আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারছেন দুইটা পাখি ট্যাম করে।
জি,
এখন চোখের মনিটা কিন্তু কালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পার পিস কেমন দাম দিয়েছেন?
এগুলো চাচ্ছি ভাই পার পিস 3000 টাকা, নিলে একদম 2500 টাকা পিস রাখা যাবে।
দর্শক পার পিস চাওয়া দাম 3000, নিলে 2500 করে রাখা যাবে। আচ্ছা নিচে আমরা রানিং পেয়ার দেখতে পাচ্ছি।
এটা বাপ মা ভাই, এই বাপ মা।
ও আচ্ছা আচ্ছা, এদের বাপ মা। আচ্ছা কেমন দাম দিয়েছেন এদের?
এটা চাচ্ছি ভাই 6000 টাকা, নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
6000 টাকা দর্শক জোড়াটির প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা নিচে এক পিস আমরা তোতা পাখি দেখতে পাচ্ছি।
তোতা পাখির বাচ্চা ভাই, এটাও 2.5 মাস বয়স।
ও ওইটাও বাচ্চা না? 2.5 মাস বয়স। কেমন দাম দিয়েছেন এটা?
ওটা চাচ্ছি ভাই 3000 টাকা পিস, ওটা নিলেও 2500 রাখা যাবে।
3000 টাকা। ওইটা নিলে দর্শক 2500 টাকা রাখা যাবে। ভাইজান ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন আমাদেরকে।
0926 70 68 77।
0926 70 68 77। লোকেশন মাশাআল্লাহ একবার দেখতে পাচ্ছেন সুপার টেম্পার।
ভাই দেখেন হাতের পার কিন্তু বসে রয়েছে, কোনো রশি নাই, কোনো কিছু লাগবে না।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।